আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে সরকারি চাকরিজীবীদের জন্য মহা সুখবর। এক নজরে দেখে নিন কার কত টাকা বেতন বৃদ্ধি পাচ্ছে। আপনারা বেতন বৃদ্ধি নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এই নিউজটি। আপনারা এই নিউজটি পুরোপুরি দেখলে নিজেরাই জানতে পারবেন আপনারা কত টাকা করে বৃদ্ধি বেতন পাবেন। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বাড়ানোর প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এবারই প্রথম গ্রেড অনুযায়ী ভাতা দেওয়া হবে। পেছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এ ভাতা পাবে, আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবে কম হারে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী ১ থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের 10% পাবে। ৪ নম্বর থেকে ১০ নম্বর গ্রেডে যারা রয়েছেন তারা মূল বেতনের 20% পাবে। আর ১১ থেকে ২০ নম্বর গ্রেড পর্যন্ত যারা রয়েছেন তাদের বেতন 25% হারে বৃদ্ধি পাবে। সর্বনিম্ন বেতন বৃদ্ধি পাবে ৪,০০০ টাকা, সর্বোচ্চ বেতন বৃদ্ধি পাবে ৭,৮০০ টাকা। কোনো চাকরিজীবী ৪,০০০ টাকার কম মহার্ঘ ভাতা পাবে না। অর্থাৎ একটি বিষয়ে চূড়ান্ত হয়ে গেল, সেটি হচ্ছে সরকারি চাকরিজীবী সে যেই হোক, তার যে পরিমাণই বেতন হোক না কেন, সর্বনিম্ন সে ৪,০০০ টাকা বৃদ্ধি পাবে মহার্ঘ ভাতা হিসাবে। আর মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া ৫% বিশেষ প্রণোদনা সুবিধা আর বহাল থাকবে না। অর্থাৎ এই মহার্ঘ ভাতা চালু হলে বিগত সরকার যে ৫% সুবিধা দিয়েছিল সেটি কিন্তু আর থাকছে না। পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পাবেন। ইনক্রিমেন্টের সময় এটি মূল বেতনের সঙ্গে যোগ হবে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছেন, বর্ধিত ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট কমানো হবে। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই এই ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। তবে এখনও পর্যন্ত সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট প্রমাণাদি আমরা পাইনি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান নিশ্চিত করেছেন, চলতি অর্থবছরের মধ্যেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে নির্দিষ্ট হারে এখনও সিদ্ধান্ত হয়নি। অর্থাৎ এ বিষয়ে নির্দিষ্ট হার আমরা যেটি আপনাদের বলেছি সর্বনিম্ন ৪,০০০, সর্বোচ্চ ৭,৮০০, এটি এখনও নির্ধারিত হয়নি, এখানে কম বেশি হতে পারে। তবে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী সর্বনিম্ন ৪,০০০ এবং সর্বোচ্চ ৭,৮০০ টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা বাড়বে। যাই হোক, এই পর্যন্তই আমাদের এই নিউজটি শেষ করছি আমরা এখান থেকে। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।